হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Soha Lifestyle। তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো, আমরাও ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে ছাদে চলে এসেছি গাছে পানি দেওয়ার জন্য। এসে দেখি কত পাখি ডাকছে, পরিবেশটা খুব সুন্দর লাগছে দেখতে। সকালটাই একটা আলাদা অনুভূতি। গাছে পানি দেওয়া কমপ্লিট, এবার নিচে চলে এসেছি নাস্তা করার জন্য। আজকের নাস্তায় আছে চা, রুটি আর বিফ কালাভুনা। আমরা দুইজন খাচ্ছিলাম আর কি যেন বক বক করে গল্প করছিলাম, মনে নেই। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে আব্বু বাজার থেকে মাছ এনেছে, সেই মাছটা আমরা ছাদে নিয়ে যাচ্ছি কাটার জন্য। আমরা দুজন মিলে ছাদের উপরে নিয়ে যাচ্ছি মাছটা। মাছ ছাদে নিয়ে চলে এসেছি। এবারে আম্মু মাছটা ভালো করে পিস কেটে নেবে, নিয়ে ভালোভাবে ধুয়ে নেবে। আম্মুর মাছ কাটা ও ধোয়া কমপ্লিট। আমি একটু আমার দরকারে স্কুলে যাব। কাজ মেটানোর পর তোমাদের দাদাভাই আমাকে নিতে এসেছিল। তারপর আমরা দুজন মিলে একটু ঘুরতে গেলাম। তারপর তোমাদের দাদাভাই আমার জন্য একটু আখের রস নিয়ে এসছে, আমরা দুজন মিলে এবার খাবো। আমাদের খাওয়া কমপ্লিট, এবার আমরা বাড়িতে যাচ্ছি। দুপুরের মেনুতে আছে মাছের ডিমের বড়া, আলু ভাজা, ডাল, মাছের ঝোল আর চিকেন কারি। খাওয়া দাওয়া কমপ্লিট করে বিশ্রাম নেওয়ার পর একটা বান্ধবীর বাড়ি আমরা ঘুরতে গেলাম। বান্ধবীর বাড়িতে গিয়ে আমরা অনেক কিছুই খেলাম আর অনেকক্ষণ গল্প করলাম, একটু মজা করলাম। তারপর মেয়েদের তো ফুচকা না খেলেই নয়, তাই জন্য একটু ফুচকাও খেয়ে নিলাম। আমরা চা আর বিস্কুটটা খেতে থাকি। তার মধ্যে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ভালো লাগলে like করবে, comment করবে। অনেক রাত হয়ে গেছে, আমরা চা খাওয়ার পর বাড়িতে চলে গেছি। সবাই ভালো থাকবে, গুড নাইট।